হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এসো আজকের রেসিপিটা শুরু করা যাক। আজকে আমি আবারও হাজির হয়েছি বাঁধাকপির রেসিপি নিয়ে। তো অর্ধেকটা আমি বাঁধাকপি কুচি করে কেটে রেখেছি, একটা আলু ডোমো ডোমো করে কেটেছি, একটা বড় পেঁয়াজ কুচি করে কেটেছি, একটা বড় টমেটো কুচি করে কেটেছি, পরিমাণ মতো সর্ষের তেল নিয়েছি, হাফ চামচ ভাজা মশলার গুঁড়ো নিয়েছি। এখানে আছে দুটো এলাচ, একটু জিরে আর একটু ধনে। এটাকে আমি শুকনো খোলায় গরম করে নিয়ে তারপরে এটাকে গুঁড়ো করে রেখেছি। আর সামান্য পরিমাণে একটু দারচিনি আছে। আর এখানে পরিমাণ মতো লবণ আছে, হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হলুদ হাফ চামচ, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়েছি হাফ চামচ। আর এখানে ফোড়নে দেওয়ার জন্য দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর হাফ চামচ পাঁচ ফোড়ন নিয়েছি। আর এখানে তিনটে, তিনটেতে নয় মানে মাথা নিয়েছি আমি দেড়খানা মাছের, দিয়ে এটাকে আমি তিন পিস করেছি। একটা কড়াই বসিয়ে চার চামচ মতো আমি সর্ষের তেল দিয়েছি। ওই তেল দিয়ে মাছের মাথাগুলোকে আমি ভেজে নেব। মাথাগুলো না আমি লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম। মাছের মাথাগুলোকে এবার আমি উল্টে দিচ্ছি। মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি অন্য পাত্রে তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যেই দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর একটু পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে আলুগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আলুটাকে লাল লাল করে ভেজে নেব। এ দেখো আলুটাতে রং ধরে গেছে, মানে হালকা ভাজা হয়ে গেছে। এবার এই সময় আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নেব। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। এবার আমি টমেটো কুচি দিয়ে দিচ্ছি। এটাকে একটু কষে নেব। টমেটোটা দিয়ে দু মিনিট নাড়াচাড়া করে এই মশলাগুলো সব এখন আমি দিয়ে দিচ্ছি। মশলার প্লেটটা ধুয়ে একটু জল দিচ্ছি।
পরিমাণ মতো লবণ দিচ্ছি। ভালো করে এখন মশলাটাকে কষতে হবে। আর একটু জল দিচ্ছি। মশলাটা আমি চার থেকে পাঁচ মিনিট মতন কষে নিলাম। দিয়ে এবার এই সময় বাঁধাকপিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে এখন এটাকে ঢাকা দিয়ে দিয়ে আমি কষে নেব। ভালো করে একদম নাড়াচাড়া করে নিলাম একটু। দিয়ে এটাকে এখন আমি ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে দিয়ে এবার কপিটাকে কষতে হবে। আর গ্যাসের আঁচটাকে মিডিয়াম করে রাখবে। ঢাকনা খুলে একবার করে নাড়তে হবে। একবার করে না নাড়লে তখন তলায় লেগে যাবে। আর গ্যাসের আঁচটাকে মিডিয়াম করে দেবে। এরকম করে তোমরা একবার রান্না করে খেয়ে দেখো। ভাত দিয়ে, রুটি দিয়ে, মুড়ি দিয়ে, যেটা দিয়ে খাবে সেটা দিয়ে খুব সুন্দর লাগবে। কপিটাকে ভাপ দিয়ে করবে না, এরকম করে কষে কষে রান্না করবে বন্ধুরা, ঠিক আছে? আবারও ঢাকা দিয়ে দিচ্ছি। চলো আবার ঢাকনা খুলে আরও একবার নেড়ে দিই। এই দেখো এরকম শুকনো শুকনো হয়ে গেছে। কপিটা অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে। দেখো পনেরো থেকে কুড়ি মিনিট ঢাকা দিয়ে দিয়ে কষলাম, তাতেই সেদ্ধ হয়ে গেছে। এবার অল্প পরিমাণে একটু আমি জল দিয়ে দিচ্ছি। ভালো করে এখন একটু নাড়াচাড়া করে নেব। দিয়ে মাছের মাথাগুলো এখন আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আবার ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকাটা খুলে এখন একবার নাড়তে হবে। এই মাছের মাথাগুলোকে ছেঁচকি দিয়ে দিয়েই আমি ভেঙে দেব, ঠিক আছে? এরকম করে একটু ছেঁচকি দিয়েই ভেঙে ভেঙে দিচ্ছি। আর ঢাকা দেব না, এবার এমনিই রান্না করব। এই সময় আমি তেজপাতাগুলোকে উঠিয়ে ফেলে দিচ্ছি আর ভাজা মশলাটা এখন দিয়ে দিচ্ছি।
তরকারিটা আমার হয়ে এসেছে, আর খুব একটা রান্নায় বাকি বেশি নাই। তোমরা অবশ্যই রান্না করে এরকম করে খেয়ে দেখো কেমন লাগবে, আমাকে অবশ্যই জানাবে বন্ধুরা। রান্নাটা আমার হয়ে এসেছে, দেখো কি সুন্দর হয়েছে। এবার আমি সব শেষে একটু ঘি দিয়ে নামিয়ে নেব। ঘি দিয়ে দিচ্ছি,
শুরু করলে তখন তুমি বন্ধু নয়, এক শাসক হয়ে উঠলে।
দিয়ে একটু ভালো করে এবার নাড়াচাড়া করে নেব। দেখতেই পাচ্ছ কি সুন্দর হয়েছে।
আমার রূপে তুই আমার সংসার চালাবি।
আজকের মতো বন্ধু তাহলে বিদায়, আবার কালকে আসবো একটা নতুন রেসিপি নিয়ে। এই দেখো কত সুন্দর হয়েছে, দেখো তাহলে কেমন হয়েছে তোমরা অবশ্যই জানাবে।